আমরা সবাই চেয়ে ও কই যায় রে নয় তুই আমার সাথে যাবি আর কোন মায়ের পুত যদি তোর আজকে আমার হাতের থেকে ছুটে বের করে তা নতুন করে জন্ম নিব আমি কেন তুই না মানে আবার কথা বল তুই এনে লেখছ দি যে মাওলানা কোনে পরশ দাওরা কই পরশ দাওরা এদিকে কই পরশ দাওরা এই যে লেখছ দে এনে মাওলানা পরশত কই কামিল পাশ করছিস কোনে তাকমিল কোন জায়গায় পরশ না সে আমাকে জনগণ না কিসে সে হাবিস

ও কি করছে জানেন না খালি চুপ থাকেন হ্যাঁ আপনি বুঝছেন না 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 আপনি আমার কাছে গেল সেটা আলাদা সেটা সেটা আলাদা এই সমস্ত বাচ্চা পোলা বানদেরকে আপনারা যদি সাপোর্ট দেন তাহলে জাতি ধ্বংস হবে সম্মান করে হকানি আলেমকে কে করে এই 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 ছেলে মিনা যেদিকে এদিকে এখানে বস চেয়ারম্যান কে চেয়ারম্যান আর ওদিকে আগে বস কেন বস ও মনে করছে যে গাটাইল ওর ওর জন্মের আগে যে আমি গাটাই লাই জানি না এর সিনে রাখবেন পরে বলবো আগে ওয়াশ করি দালাল লইয়া খুব সমস্যা আছে খুব সমস্যা আছে আগে ছিল জমি বেচার দালাল গরুর দালাল এমন হয়েছে হুজুর বেচা খায় এগুলো থেকে সাবধান থাকবেন কিসের উদ্যোগে কি উদ্যোগে আমি অন্ধ কসম আল্লাহর আমি কিচ্ছু বলতে পারবো না খালি আমার সাথে কথা বলাইছে সেই তো মোবাইলে যে আচরণ পাইছি বাস্তবে সে আচরণ পাই নাই কথা বলছেন না তো নাটক আমরাও জানি অভিনয় আমরাও জানি কবেন টেহা পাবেন না টেহার ভরসা এখানে উঠি নাই টেহার ভরসা উঠি নাই এটা দানায় রাখলাম আর দল তমুক দল ও গাউ দরি আমার কাছে কেউ দেখাবেন না বাবু একের ভাই হাত দিয়ে খুইলাম এ ভাবেন না খেপলে কিন্তু উপায় ভাবেন না আপনি যত বড় কিছু হনগা বঙ্গবীর সিদ্দিক হন আর আব্দুল লতি সিদ্দিকী হন আর শেখ হাসিনা হন আর শেখ হাসিনার বাপ হন বা খালাদেজি হন বা খালাদেজির ফোলা তারেক রহমান হন বা হুসেন মোহাম্মদ এরশাদ হন বা হুসেন মোহাম্মদ এরশাদের ভাই হন বা যেই হন আপনগর ক্ষমতা আপনগর কাছে আমি লুঙ্গি করা লুঙ্গি পরা মফিদের ক্ষমতা আমার কাছে আপনারাও আমারটা খান না আমি আপনাদেরটা খাই না কথা বুঝাইতে পারছি অতএব সাবধান খুব সাবধান দাওয়াত দেওয়া হয়েছে দিনই কথা দিনই কথাই হবে দিনই পরিবেশি হবে কিন্তু এর বাইরে এর আড়ালে কেউ যদি কোনো প্রকার কোনো ধরনের কোনো বাহানা তালাশ করেন টাঙ্গালের ভাষা কয় এ হাবারে কিন্তু সাইজা দিব না বাহু বুঝা নয় কথা কয় না আপনারা কি ঘুমাইছেন না যাক আছে আছেন আমি ওর কারণে এতক্ষণ ছিলাম কথা বুঝতে পারছেন আল্লাহর কাছে বলতেছিলাম যে আল্লাহ আমি তো কোনো পাপ করি নাই আমি তো একদিকে মাসরুম একদিকে মোসাফির তা আপনি মেহরবানি করে এই শিকার যেন আমার হাত থেকে আজকে সুইটা না যায় আল্লাহ তালা আনছেন চেয়ারম্যান সাহেব আমার সাথে কথা বলছেন বেচারা ঢাকা থাকেন কিন্তু যেভাবে আমার গাড়িটা সামন্ডে দাঁড়াইয়া যেভাবে এটা এটা বলো এদের রোড ডাকাতির মতন আর কি আমি কিচ্ছু বলি না বলছি আলহামদুলিল্লাহ তোমরা যা কোথায় তো এখন আমি যেহেতু চলে আইছি কই কইজুর খালি যায় সাইডে দিবেন সাইডিয়া পরে করে যান। কথা বুঝতে বোঝাইতে পারছি আর কি বলো

আপনি এত পাদেন তেহেন হিসে পা দেন না কে হ্যাঁ আপনি এত টবর টবর করেন কেত টবর টবর করেন কে বোজে না মানে ঠিকই বুজে খবর লৈ এতিয়া কে বৌ মনে ভালো নাই অর জালা কথা কয় না লে খবর নিয়ে দেখ ঘরের বৌ মনে শান্তিত নাই ঘরে ঘার তেড়ার কারণে বেহতি মানে কেউ কথা কয় না ও খালি টপটপা আর না রে রে তা আপনি আমার গাড়ি চালাবার খাইলেন না দাহতে আপনি নিয়ে এসে ফেললেন না কামাতা দিনু তু দানু যেমন কর্মতে তেমন ফল কথা কয় না ঠিক আশরাবালি থানবি কইছে কেউ যদি তোমার অযথা ব্যাঙায় তুমি যদি মাথা নিসম্য করে আসো তাহলে তুমি জালিমকে সাহায্যকারী করাইবা এখন তুমি কি করবে তুমি তারে ডবল দেরাজ দিবা বের করে এ কেউ যদি অযথা তোমার গালি দেয় তুমি গালি দিবা না খালি বলবে না গালি এত সস্তা রক্ত পবিত্র না কথা কয় না এত সস্তা কে এত সস্তা বানাবেন না অন্যায়ের প্রতিবাদ করতে শিখবেন আর কারো মুখের উপর কথা কবেন না আলেনদেরকে ইজ্জত করার চেষ্টা করবেন শুনবেন কম আমল করবেন বেশি এই যে যে লোকটা বাধা দিতেছে যদি কই দাঁড়ায় সুরা ফাতে কন্ত দেই কর হারে নাকি কথা না পারবো না ও খালি ঘুরে ঘুরে কইতেছে আপনি এত দেরি হয়ে রা এত ক্যা কে তাইলে ও এতক্ষণ কি বুঝছে আমার বাজান রাস্তাঘাটের ব্যবহার যারা চলে তারা জানে আর টাঙ্গাইল জেলা সেটা গোপালপুর হোক সেটা ঘাটাইল হোক জেলা একটাই কথা কয় না আমরা আমরা আপনার আমরারাই টাঙ্গাইল জেলার মানুষ সবাই সবার কথা কয় না ভাই কথা বলেন না কেন সবাই সবার সবাই সবার পক্ষ বলেই যুবকরা আমাকে এখানে আগে নিয়ে আসছে যে হুজুর এখানে হাজার হাজার মানুষ রাস্তার সাথে অপেক্ষা করতেছে এখানে আগে সেইটা পরে আপনি মোহনপুর যায় আমি আইসি আলহামদুলিল্লাহ কি ভাই আইসি না বয়ান করছি না কিন্তু ওইখানে তো আদা ছিল শুধু স্টেজ সালামটা দিয়ে দশ মিনিট খালি মোনাজাত করে আপনার বলবেন কিন্তু ওইটা তারা কুরবানি করছে তো এই কুরবানি কর্তৃপক্ষ মাইনা নিতেছে আউটলুক কেন আপনারা ভেদাল বাঁধানোর চেষ্টা করতেছে কথা বলেন বিয়ে তার খবর নাই পারাবর ঘুম নাই আমরা সবাই চেয়ে ও কই দাঁড়ে নয় তুই আমার সাথে যাবি আর কোনো মায়ের পুত যদি তরে আজকে আমার হাতের থেকে ছুটে বের পরে। তা নতুন করে জন্ম নেবো আমি ন নাজবো না হইলো না হইব আমি বাস শুনালে মরমো কিন্তু তরে দেখবো আমি আজকে এটা মন রায় আমার জীবনে আমি কোনো দিন গাটাইল থানে এরকম ছটফট করে ওয়াজ করি নাই আজকে তুই করাইনি তুই যদি ওইদেরকে এই ডেটটা নিয়ে যদি ওই ডেটালাদেরকে বলতি যে না আমার গাঁটিয়ালের দিন পাকুটিয়ার দিন কোনো মাহের ডেট রাখা যাবে না কেন তুই না মানে আবার কথা বলস মিথ্য তুই এনে লেকশন দিদি মাওলানা কোনশদ দাওরা ওই পরশ দাওরা এই যে লেখো মাওলা সে আমাকে জনগণ না কিসে সে হাবিজ সে জনগণের সামনে আমার জনগণের সামনে সে আমার বাড়িতে আমার দেশে অপমান করিয়া সে ভাই আইস আইছে আজকে আমি চোর পাইছি আপনি চোরের সাপোর্ট দিয়ে দিবেন মানে

ও কি করছে জানেন না খালি সুপ থাকেন না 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 আপনি আমার কাছে গেলে এই সমস্ত বাচ্চা পোলা বান্ধবদেরকে আপনারা যদি সাপোর্ট দেন তাহলে জাতি ধ্বংস হবে সে মাওলানা না আপনি কেন তাকে মাওলানা বলবেন আপনি কেন বলবেন করতে গেলে কমপক্ষে পনেরোটা জ্ঞান লাগে কথা বলেন এখানে যারা আছেন আল্লাহ যাকে কথা বলার যোগ্যতা সেটা সেটা ভিন্ন জিনিস আল্লাহর আমি বলছি তার বাবার সাথে আমি কথা বলবো তার বাবার সাথে আমি কথা বলবো যাই হোক এই মাওলানা আমি আপনাদের মা বলে না কিন্তু আমি ওরে আজকে পাইছি ওর পানিশমেন্ট করিয়া তারপর আমি জানব না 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 আমার যাওয়া লাগবে আমার এটা প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষতি এটা আপনি জানেন না আপনি গাড়ি থেকে ওই ওই মোবাইলে নিয়ে করেন ও আমার যে ক্ষতি করিয়াছে আপনি জানেন আপনি জানেন কিছু তা আপনি আপনি কেন আসলেন সাপোর্ট দিতে সাপোর্ট দিচ্ছিলেন ওর বিরুদ্ধে সাইবার টাইমে মামলা হয়েছে ও কি কাজ করছে জানেন আপনি আপনি জানেন আজকে আমি ওরে পাইছি এখানে